অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে বা একইভাবে অনেকক্ষণ বসে থাকলেই কি পায়ে ঝিঝি ধরে যায়? আবার অনেক সময় হাতে ভর দিয়ে শুলেও এমনটা হতে পারে। কখনো আবার হাতে পায়ে সূচ ফোটানোর মতো অনুভূতি হয়। সাধারণত পা বা হাতের ওপর লম্বা সময় চাপ পড়লে সাময়িক যে অসাড় অনুভূতি তৈরি হয় সেটিকেই আমরা ঝিঝি ধরা বলে থাকি। এই উপসর্গটির কেতাবি নাম টেম্পোরারি প্যারেস্থেসিয়া। ইংরেজিতে এটিকে পিনস অ্যান্ড নিডলসও বলা হয়ে থাকে। কিন্তু ঠিক কী কারণে হয় এই সমস্যা জানেন কি? আসলে হৃদযন্ত্র থেকে পরিশ্রুত রক্ত সারা শরীরে স্বাভাবিকভাবে ছড়িয়ে না পড়লে শারীরবৃত্তীয় নানা কাজকর্মে ব্যাঘাত ঘটে, বাড়ে হৃদরোগের ঝুঁকিও। মেরুদণ্ডে আঘাতজনিত সমস্যা থেকে সার্ভাইকাল স্পন্ডাইসিস বা লাম্বার স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে হাতে পায়ে ঝিঁঝি ধরার আশঙ্কা থাকে, জানাচ্ছেন বিশেষজ্ঞরা। শরীরের কোনো অংশে রক্তপ্রবাহ কমে যাওয়ায় মাংসপেশি দুর্বল হয়ে যাওয়ার কারণে ঝিঝি ধরে থাকে। তাই রক্তপ্রবাহ সচল রাখতে বেশ কিছু খাবার রোজকার ডায়েটে রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। লাল রঙের ফল বা সবজি রাখুন খাদ্য তালিকায়, যেমন বেদানা, গাজর, বিট, পেঁয়াজ, লাল বেল পেপার, লাল নটে শাকের মতো সবজি। পুষ্টিবিদেরা বলছেন বেদানায় রয়েছে পলিফেনল এবং নাইট্রেট, যা রক্ত সঞ্চালনের পাশাপাশি রক্তে অক্সিজেনের মাত্রাও বাড়িয়ে তুলতে সাহায্য করে। সাইট্রাস জাতীয় ফল খেলেও পাবেন উপকার, যেমন মোসাম্বি, কমলা, আমলকি, আঙ্গুর ইত্যাদি। এছাড়াও রোজ পাঁচটি করে কাঠবাদাম, একটি আখরোট এবং বিভিন্ন ধরনের বীজ রাখতে পারেন রোজের ডায়েটে, পাবেন উপকার, মত বিশেষজ্ঞদের। তাই আর চিন্তা নয়, নিয়মিত শরীর চর্চার পাশাপাশি রোজকার খাদ্যাভ্যাসে আনুন বদল এবং সুরক্ষিত থাকুন সহজেই। Calcutta news.